শরৎকাল মানেই কাশফুল আর শিউলি ফুল আমরা জানি, কিন্তু এই যে লাল লাল সুন্দরী, এনারাও কিন্তু এই শরৎকালেই আসেন। কি সুন্দর দেখতে লাগছে না আমার গাছের এই লাল দোপাটি সুন্দরীদের, পুরো একেবারে ঝাঁকেই ঝাঁকে সবাই এসছে। এই গাছগুলো অনেক রকমের কালার হয়, গোলাপি, সাদা, কিন্তু এবারে দেখছি সবগুলো এই লাল সুন্দরী একদম লাল টুকটুকে চলে এসেছে। কিন্তু সাদা আর গোলাপি ওদেরও খুব সুন্দর লাগে দেখতে। এই দোপাটি গাছকে আলাদাভাবে কোনো যত্নই নিতে হয় না, এরা নিজে থেকেই বেড়ে ওঠে এবং যথাসময়েও এই সুন্দরীরা সেজে ওঠে। কিন্তু বৃষ্টি বেশি হলে অনেক সময় এই গাছগুলো পচে যায়। আমার কাছে অনেকগুলো গাছ ছিল কিন্তু পচে গেছে বৃষ্টি হওয়াতে, অনেক দিন তো বৃষ্টি হলো। আর এই শরতের সময় এই যে পুজো আসবে আসবে ব্যাপারটাই কত সুন্দর লাগে, তাই না? আকাশ ভর্তি পেঁচা তুলোর মতো মেঘ, আর এই যে প্যান্ডেলের ঠকঠক করে যে আওয়াজটা হয়, এত ভালো লাগে, সেই ছোটোবেলার নস্টালজিক যেন। প্যান্ডেল তৈরি হচ্ছে একদিকে, বাচ্চারা ওই প্যান্ডেলের ওপরে উঠে খেলা করছে। আমরাও যখন ছোট ছিলাম ওই প্যান্ডেলের ওপরতে কত খেলা করেছি, ঝুলেছি প্যান্ডেলটাকে ধরে ধরে। এখন আমাদের তো আর সময় নেই, এখন আমরা দেখি এই যে সব ছোটো ছোটো ছেলেমেয়েরা খেলছে এখানে, সব ওরা প্যান্ডেলের ওপরে ওঠে। আর এই যে প্যান্ডেলটা তৈরি হচ্ছে, ঠকঠক করে আওয়াজ হচ্ছে, রাত্রেও কাজ চলে, এত ভালো লাগে। আর এদিকে বৃষ্টির তো কোনো সময় নেই, বর্ষা শরৎ সব সময় বৃষ্টি হতেই থাকছে। আর বৃষ্টি হওয়াতে এই গাছগুলো কি হচ্ছে না সবুজ হয়ে যাচ্ছে। এই গাছগুলো তো রৌদ্র দরকার, বৃষ্টি মেঘ যত হয় তত দেখছি এই সবুজের পরিমাণটা বেড়ে যাচ্ছে। আর যখন রৌদ্র হয় তখন পুরো একদম লাল টকটকে হয়ে যায় এই পাতাবাহার। এই গাছটার নাম আমি জানি না, তবে আমার খুব পছন্দের একটা গাছ। সবাই ভালো থেকো, আজকে এইটুকুই।